Hey guys, it's me Nazmul Sakib and welcome to my new vlog sea shell park and resort. Guys, আজকে আমরা চলে আসছি সি শেল পার্ক অ্যান্ড রিসোর্টে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে এই সম্পূর্ণ পার্কটিকে এক্সপ্লেইন করব, এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে এবং এখানে এসে কি কি দেখতে পারবেন, সকল কিছু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। তো গাইস, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সি শেল পার্কে যেতে চাইলে সর্বপ্রথম আসতে হবে কুড়িল বিশ্ব রোডে এবং এখান থেকে বিআরটিসি বাসে চড়ে যেতে পারবেন সি শেল পার্কে। সি শেল পার্কে যাওয়ার জন্য এখান থেকে 40 টাকা দিয়ে জলসিঁড়ি স্ট্যান্ডের টিকিট কাটবেন। তবে জলসিঁড়ি স্ট্যান্ডে নামবেন না, বাসের কন্ট্রাক্টরকে বলবেন সি শেল পার্কের সামনে নামিয়ে দিতে। বাস থেকে নেমে রিক্সা পেয়ে যাবেন। রিক্সাওয়ালারা জনপ্রতি 20 টাকা অথবা একা হলে 50 টাকা চাইতে পারে, দাম দর ঠিক করে যেতে পারেন। তো অবশেষে আমরা পার্কের গেটের সামনে চলে এসেছি এবং এখান থেকে 100 টাকা দিয়ে এন্ট্রি টিকিট নিয়ে নিলাম। ভেতরে ঢুকতেই পরিবেশটা খুব সুন্দর লাগছিল, যেহেতু গাছপালা আর গাছপালার পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন দেখার পালা ভেতরে কি কি রয়েছে, চলুন ঘুরে দেখা যাক সম্পূর্ণ পার্কটি। ভেতরে ঢুকেই দেখতে পেলাম এখানে sea shell resort and park বড় করেই লেখা আছে এবং তার পাশে একটি ঝর্ণা টাইপের করা আছে, কিন্তু এখন এখানে পানি নেই। তো চলুন সামনে গিয়ে দেখি কি রয়েছে। একটু সামনে এগোতেই দেখতে পেলাম বিশাল সাইজের একটি মাঠ রয়েছে এবং তার পাশেই বাচ্চাদের খেলাধুলার কিছু ইকুইপমেন্ট রয়েছে। তো ছোট ছোট কিছু রাইড এখানে আমরা দেখতে পাচ্ছি, যেগুলোর প্রাইস 50 থেকে 100 টাকার ভিতরে।
এখানকার সকল রাইডগুলো বর্তমানে বন্ধ রয়েছে, কারণ পার্কের ভেতরে বর্তমানে কোনো মানুষ নাই, কোনো দর্শনার্থী নাই। তবে ছুটির দিনগুলোতে কিছু লোক হয়, তখন এগুলোকে চালু করা হয়। আপনারা যদি পার্কে আসতে চান তাহলে অবশ্যই ছুটির দিনে আসবেন, তাহলে পার্কে ঘুরে আনন্দ উল্লাস করতে পারবেন। এছাড়া ছুটির দিন ব্যতীত যদি আসতে চান তাহলে শুধু শুধু এসেই ফিরে যেতে হবে। এবং এই পার্কটি শুধুমাত্র একটি পার্ক রিসোর্ট নয়, এটি একটি পিকনিক স্পটও। আমাদের সামনে যে বিশাল সাইজের ঘরটি দেখতে পাচ্ছেন, এটিকে পিকনিক স্পট হিসেবে ভাড়া দেওয়া হয়। অনেক কোম্পানি বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এখানে পিকনিক স্পট হিসেবে ভাড়া নিয়ে পিকনিক করে থাকে। পার্কের ভেতরে একটি সুইমিং পুল রয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন সুইমিং পুলের অবস্থা। এখন একে তো গরমকাল, আর এই সুইমিং পুলে পানি নাই। হয়তোবা সুইমিং পুলের সংস্কারের কাজ চলতেছে অথবা লোকজন আসে না, যার কারণে এটিকে বন্ধ রাখা হয়েছে। একটু ভিতরে ঢুকতেই আমরা দেখতে পেলাম সারি সারি কাঁঠাল গাছ এবং আম গাছ রয়েছে। জায়গাটা খুব সাজানো গোছানো রয়েছে, যার কারণে দেখতে ভালোই লাগতেছে। আর এই জায়গাগুলোতেও কিন্তু পিকনিক স্পট হিসেবে ভাড়া দেওয়া হয়। আর সামনে ছোট্ট একটা টং ঘর দেখতে পাচ্ছি, তো আমরা ওটার উপরে যাব।
আমরা চলে এসেছি পার্কের শেষ প্রান্তে, আর এখানে ছোট একটি লোহার ব্রিজ রয়েছে। তো আমরা এখন ব্রিজের উপর দিয়ে হাঁটছি। এবং আপনারা যদি পার্কে আসতে চান সময় কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে, তাহলে আসতে পারেন, ছুটির দিনে আসতে পারেন। এছাড়া যদি ছুটির দিন ছাড়া অন্য কোনো দিনে আসেন তাহলে আমার মনে হয় না এখানে আসাটা ঠিক হবে। নিতান্তই যদি আপনাদের একটা নিরিবিলি পরিবেশ প্রয়োজন হয় তাহলে এখানে আসতে পারেন। অন্যথায় যদি আপনারা বিভিন্ন ধরনের রাইড উপভোগ করতে চান বা যে রাইডগুলো আছে সেগুলো চড়তে চান তাহলে আপনাদের এখানে আসার প্রয়োজন নেই। আপনি যদি একজন প্রকৃতি প্রেমী হয়ে থাকেন আর যদি মনে করেন ঢাকা শহরের ব্যস্ত জীবন ছেড়ে আমাকে একটু বাইরে গিয়ে সময় কাটাতে হবে, একটু নিরিবিলি সময় কাটাতে হবে, প্রাকৃতিক পরিবেশের মধ্যে সময় কাটাতে হবে, তাহলে আপনি এখানে আসতে পারেন। আদারওয়াইজ আপনি যদি অন্য কিছু মনে করেন যে অন্য চিত্ত বিনোদনের ব্যবস্থা আছে বা বিভিন্ন রাইডের ভালো ভালো ব্যবস্থা আছে, সেগুলো যদি মনে করেন তাহলে আপনি এই বিষয়টাকে অ্যাভয়েড করতে পারেন। কারণ এখানে ছোট ছোট কয়েকটা রাইড ছাড়া আর কোনো ধরনের রাইড আপনি এখানে পাবেন না। যদি আপনার একান্তই নিরিবিলি সময় কাটাতে হয়, খুব সুন্দর পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে, গাছের ছায়ায় একটা মনোরম পরিবেশে সময় কাটাতে চান, তাহলে আপনি এখানে আসতে পারেন। সো গাইস, দেখতে দেখতে আমরা আমাদের আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।